ও ভাই ভাই একটা লোক আমার এই পাঞ্জাবিটা ভেতরে রয়েছে, কিন্তু মেলা ডোলা, এই পাঞ্জাবিটা একটু সাইডে চাপাই আর একটু ঝুল কমাই দেন ভাই।
হালার পুতে হালা কোন তে কোন খয়রাতি ভেতরা ভেতরা নিয়ে আইছে খাইছে। হ্যাঁ
দেখেন দি ভাই আমার কেমন লাগে। শালা ভাই শালা, আমি এই পাঞ্জাবিটা পাইছি ভেতরা, তোরে কইছি একটু ঝুল কমাই দিবে, সাইড চাপাই দিবি, তুই আমার কি করলি?
ভাই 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 আমার ভাই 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 আমার আমার ভাই এটা নেই। ও ভাই
ও ভাই আমি সেই সেরি খাইয়া এরপর আপনার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় রইছি। ও ভাই ভাই একটা লোক আমার এই পাঞ্জাবিটা ভেতরে রয়েছে, কিন্তু মেলা ডোলা, এই পাঞ্জাবিটা একটু সাইডে চাপাই আর একটু ঝুল কমাই দেন ভাই।
হালার পুতে হালা কোন তে কোন খয়রাতি ভেতরা ভেতরা নিয়ে আইছে খাইছে। হ্যাঁ
ও ভাই কয় টাকা লাগবে ভাই?
এই পাঁচ হাজার টাকা লাগবে।
কি কন ভাই, এই ফেতরার পাঞ্জাবি চাপাইতে পাঁচ হাজার টাকা লাগবে?
শালার বসালা, ঈদ বলে ঠেকে গেছি, নাহলে পাঁচ হাজার টাকা তো পোঙ্গার ভিতর দিতাম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কইরে দিয়েন।
এই তুই ওই সাইডে যা, তোর মাপ দিতে হবে যা।
ও ভাই আমার এই শার্টটা একটু ঝুল কমাই দেবেন, সাইড দিয়ে একটু ছাপাই দেবেন, সুন্দর করে একটু ফিটিং করে দেবেন। ধরেন, কারণ কি ভাই জানেন, এই শার্টটা পরে আমার শ্বশুরের মুসলমানি অনুষ্ঠানে যাব।
আইসে আলার পুতে আলা বছর শ্বশুরের মুসলমানি অনুষ্ঠান। আচ্ছা ঠিক আছে, এই এই শার্টের দাম কিন্তু পাঁচ এই তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
কি কোন ভাই, হার চাপাইতে তিন হাজার টাকা? এখন শ্বশুরের মুসলমানের অনুষ্ঠান যেহেতু করতে তো হবেই, দেন।
আর ঠিক আছে, এই তুই ওই ওই সিরিয়ালে দাঁড়া, দা মাপ নিতে হবে, দা।
ও ভাই, আমার এই প্যান্টটা নিচের দিকে দিয়ে একটু জুল কমাই দেবেন, প্যান্টটা মেলা বড় হয়ে গেছে।
আরে ঠিক আছে, টাকা কিন্তু লাগবে দুই হাজার, তুই এক টিয়া কম দিলি কিন্তু আমি কাজ করতাম না।
সামান্য একটা প্যান্ট চাপাইতে দুই হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, করে দেন।
আর তোর তো জিনিস ছোট, তোর তো মা বোন লাগে না, তারপর তুই নিতে হবে। তুই যা, তাই লাইনে দাঁড়া, তোর মাপ নিচ্ছি যা। এই ওঠ, লাইনে দাঁড়া, তোকে মাপ নিতে হইব।
ইয়ে ভাই, আপনি কি করতেছেন?
এই বেটা তুই দেখো না মুই মাপ দিতে আসি।
ও দর্জি ভাই, আপনি যদি এরকম ভাবে আমাকে মাপ নেন তাহলে তো কাপড় নষ্ট হয়ে যাবে নে।
কি কি কি? এই তুই দর্জির অপমান করিস? তুই চলো, তুই আমার চলো, আমি ভস্কা শরীফ, দর্জির জগতের রাজা রাজা। যা, তুই একটা পোশাক বানা দেবো না, যা।
ও ভাই,
ভাই ভাই ভাই
যা।
ও ভাই, আপনি কাপড় বানাই দেন, নষ্ট হয়ে যাক সমস্যা নাই, আপনি বানাই দেন।
ভাই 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 ভাই
এই যা, বানাই দেবো না, যা, একদিন পরে এসে নিয়ে যাই, যা।
ঠিক আছে ভাই।
শরীফের সাথে প্রতিটা কাজে যে পরিমাণ টাকা নিচ্ছি, তাতে করে আমি ঈদের পরে বিএমডাব্লিউ একটা কিনতেছি, আর বউরে নিয়ে সুইজারল্যান্ডে যাবো আনি মনে।
ও ভাই, আমাকে কাপড়গুলো কি হয়েছে?
একটারও তো কাপড় বানানো রে।
ও ভাই, কালকে না করতে পারিনি, ওই কালকে তো কারেন্ট ছিল না এলাকায়। তোমরা যাও, আমি কালকে করে দেবানে।
ও ভাই, আপনার এই মেশিন তো কারেন্টেই চলে না, তা কারেন্টের সাথে কি সম্পর্ক?
ও ভাই, এই পরশু দিন তো ঈদ, আর কালকে যদি কাপড় না দেন তাহলে তো বড় সমস্যা হয়ে যাবে না।
না না ভাই, কালকে শিওর দিয়ে দিবানে। করি কালকে বাদে পরশু দিন ঈদ। আরে হালাইকে জামা কাপড় তো এখনো বানাইতে পারি নাই, জামা কাপড় না দিলে তো মানে বাইন্দে মারবে এনে, মাইর তো একটাও মাটিতে পড়বে না নে। কি করি এখন আমি? তাই তো। হ্যালো গুগল, আমি একজন দর্জি, কিভাবে সহজে জামা কাপড় সেলাই করিতে পারি?
তোরা হলো বোকাচোদা দর্জি, ঈদের সময় হলে তোদের গণচেতে কুড়ি টাকার কাজ এক হাজার টাকা নিস, আবার আমার কাছে এসেছিস সহজ উপায় শুনতে, শালা মাদারচোদ, তোদের বাইন্দা পিটানো উচিত।
এ আমাকে তো হইছে।
ও ভাই, আমার কাপড় চোপড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই হয়েছে। হ্যাঁ হয়েছে। এ ভাই, আপনার পাঞ্জাবি পাঁচ হাজার টাকা।
এই যে ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ভাই এই ভেতরা পাইছিলাম পাঁচ হাজার টাকা। যাক ভালো হয়েছে, ঈদ তো ভালো করে করতে পারবো মানে।
ও আমারটা দেন।
এই তোমার কি জানি pant pant pant.
Pant pant
এই নাও তোমার দুই হাজার টাকা।
ও ভাই, এই যে টাকা, এই যে, এই যে, এই যে। ভালো হবে তো ভাই?
একদম পরলে একদম হিরো হিরোর মতন লাগবে, হিরোর মতন।
ভাই আমারটা ভাই।
এই যে
ভাই এই যে টাকা
তিন হাজার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই, হেভি লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরি মুসলমানই হয়ে যাবে। এবার যে মানে টার্গেট আমার ছেলে, তার দ্বিগুণ কামাই হয়ে গেছে। যাই বাঁচতে চালি আমি ভাগ্যে যাই, নাইলে মায়ের একটাও নিচেই পড়বে না নে। এই তোর বকশিস, তুই যা, আমি গেলাম। যা ঈদের নামাজটা পড়ে আসি। সকালে সকালে ঈদের নামাজ পড়তে গেলে সব বেশি হয়।
ও ভাই দেখেন দি কেমন লাগে। শালার বউ শালা, আমি একটা পাঞ্জাবি ভেতরে পাইছি, তোরে কইছি রে ঝুল কমাই দিবি আর সাইজ চাপাই দিবি, তুই আবার কি করেছিস দেখি। শালার বউ শালা,
আর তোরে কইছি কাঠের একটু সাইড চাপাই দিতি, বাবু হলো শ্বশুরের মুসলমানি খাতি, তুই করলি কি সাইডই ফালাই দিলি। আমার বাবা
তোরে কইছি আমার প্যান্টের ঝুলটা কমাই দিবি, তুই কি করেছিস? আমার প্যান্টটা একেবারে কাটে হালাইছিস।
শালার বউ শালা, তুই আমাকে ঈদ নষ্ট করে তুই ঈদ করবি।
পারবো। ও।
有人。